দেশি মুরগি রান্না করব, আর দেশি মুরগি আলু দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজার হয় খেতে। দেশি মুরগি আমি একটু ঝোল করেই রান্না করি, ভুনা করে রান্না করলে আসলে ভালো লাগে না। দেশি মুরগি ঝোল করে আলু দিয়ে রান্না করলেই কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর এই দেশি মুরগিটা খুব বেশি বড় সাইজের ছিল না, মিডিয়াম সাইজের ছিল। আমি যেহেতু চামড়া সহই নিয়েছি, চামড়াগুলো কিন্তু একটু পুড়ে নিয়েছি, এতে কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। এখন পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে সব মশলাগুলোই দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সবকিছু আমি পরিমাণ মতো অ্যাড করেছি। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। আর এখানে গোটা গরম মশলা অ্যাড করে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোটা কালো গোলমরিচও অ্যাড করে দিয়েছি। এখন মশলা তিন চার মিনিটের মতো কষিয়ে নিলেই হয়ে যাবে। মশলা যত কষানো ভালো হবে, মাংস রান্নার স্বাদও কিন্তু ততটাই বেড়ে যাবে। মশলা কষানো হয়ে গেলে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মাংসগুলো দিয়ে খুব ভালো মতো করে এখন মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রেই কিন্তু পানি একদম খুব ভালোভাবে ঝরিয়ে তারপর মশলার মধ্যে দিয়ে দেবেন, আর না হলে কিন্তু অনেক পানি বের হবে, তাহলে কিন্তু ভালোভাবে মাংস কষানো যাবে না। তো আমি দশ মিনিটের মতো লো আঁচে কষিয়ে নিয়েছি, দেখুন অনেকটাই কিন্তু পানি বের হয়েছে। তো এর মধ্যে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো পানি আমি আরও পরে অ্যাড করব, এখানে চাইলে কিন্তু গরম পানিও দিতে পারেন। এখন অ্যাড করে দিচ্ছি আলু। তো প্রথমে কিন্তু মাংস একটু ভালোভাবে কষিয়ে তারপর আলু দিতে হবে। সেই ক্ষেত্রে যদি প্রথমে আলু দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আলু একদম গলে যায়। তো আগে দশ থেকে পনেরো মিনিট মাংস কষানোর পরে আলু দিলে কিন্তু একদম আলুটাও খুব ভালোভাবে পারফেক্টলি সিদ্ধ হয়ে যায়। তো এখন ঢাকনা দিয়ে আলু আর মাংস একসাথে কিছুক্ষণ আবারও কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে আবারও দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তো এখন কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখেই তো বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। তো ঝোলের জন্য আমি একটু বেশি পরিমাণে পানি অ্যাড করছি, কারণ আমার কাছে কিন্তু দেশি মুরগির ঝোল করে খেতেই বেশি ভালো লাগে। যেরকম পরিমাণে ঝোল খেতে পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু পানি অ্যাড করে দেবেন। আমি বেশি পরিমাণে ঝোল রাখবো, তাই আমি আমার পরিমাণ মতোই পানি অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আবারও পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। মানে যতক্ষণ না বলক আসবে ততক্ষণ পর্যন্ত একটু ঢাকনা দিয়ে রান্না করে নেব। এখন ঢাকনা তুলে নেওয়ার পরে আর ঢাকনা দিয়ে রান্না করতে হবে না। তো শেষ পর্যায়ে আমি গরম মশলার বাটা অ্যাড করে দেব। আর এই গরম মশলার বাটা অ্যাড করলে কিন্তু মাংসের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এখানে পেঁয়াজ ও রসুন আর গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি আর সামান্য পরিমাণ জিরা একসাথে ভেজে আমি পানি দিয়ে বেটে নিয়েছিলাম। এটাকে আমরা ফোড়ন বাটা বলি। তো এই বাটাটা মাংসের শেষে অ্যাড করলে কিন্তু মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। যারা এভাবে খান তারা তো জানেনই, আর যারা এখনো ট্রাই করেননি তারা কিন্তু চাইলে ট্রাই করতে পারেন। রান্নাটা দেখে তো বুঝতে পারছেন যে কি পরিমাণ লোভনীয় হয়েছে। রুটি, পরোটা অথবা গরম গরম সাদা ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজার হবে। আশা করছি।